আলস্য আপনার আরো একটা অত্যন্ত বড় শত্রু যা আপনার মনের মধ্যে বসবাস করে আর ধীরে ধীরে আপনার কার্য শরীরের একটা অংশ হয়ে ওঠে সব কাজে দেরি করিয়ে দেয় সবকিছু নষ্ট করে দিতে পারে এই আলস্য এই কাজ আজকে হলো না কোনো ব্যাপার নয় কালকে করে নেব প্রকৃতি আমাদের এটা শেখায় না ভেবে দেখুন যদি সূর্য এটা ভাবে যে কাল উদিত হব না কিছুদিন পরে উদয় হব তাহলে কি হবে সমগ্র পৃথিবীর বিনাশ হয়ে যাবে ঠিক না দেখুন এই আলস্য নিয়ে খুব সুন্দর একটা কথা আছে কুত বিদ্যা অর্থাৎ যিনি অলস হয়ে বসে থাকেন তিনি বিদ্যা লাভ করেন না জ্ঞান লাভ করেন না আর জ্ঞান না থাকলে তিনি ধন অর্জন করতে পারেন না তার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের অভাব থাকে বন্ধুর অভাব থাকে যেখানে সুখ স্বাচ্ছন্দ্য নেই মিত্র নেই আপনজন নেই জ্ঞান নেই সেখানে আনন্দ কিভাবে বাস করতে পারে সেই জন্য কথাই আছে যিনি কর্ম করেন তিনি এই সংসারে যে কোনো সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারেন তাই কর্ম করুন সময়কে সম্মান করুন আর এই আলস্যের উপর বিজয় লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যদি আপনি বন্ধু লাভ করতে চান তাহলে আপনাকে অনেকগুলো কাজ করতে হবে প্রথমে একজন যোগ্য পাত্র সন্ধান করতে হবে তারপর তার সাথে সময় কাটাতে হবে সুখ দুঃখে তার সাথে থাকতে হবে তবে গিয়ে সে বন্ধু হবে কিন্তু যদি আপনি শত্রু খুঁজতে চান তাহলে কোথাও যাওয়ার দরকার নেই কারণ আপনার সবথেকে বড় শত্রু আর কোথাও নেই আপনারই মনের মধ্যে আপনার চেতনায় রয়েছে ক্রোধ মোহ লোভ কাম মদ এ এমন ছয় সবথেকে বড় শত্রু যা আপনার আগামী সাত জন্ম নষ্ট করে দিতে পারে যদি আপনি এদের না সামলাতে পারেন এবার এদের সাথে যদি যুদ্ধ করতে হয় তাহলে একটা মহাভারতের মতো দেখুন যেখানে অর্জুনও আপনি আর কৃষ্ণও সেই আপনি কারণ এই যুদ্ধ আর অন্য কারোর সাথে নয় বরং নিজের সাথে এগুলো অন্তর মনের যুদ্ধ আর এটা জয় করা যেতে পারে নিয়ন্ত্রণ এবং অনবরত চেষ্টার দ্বারা এটাই করুন এই ছয় শত্রুকে পরাজিত করুন এবং আমার সাথে ভালোবেসে বলুন